বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আমাদের ম্যাজিক বই, যেগুলো পাঁচটা বইয়ের প্যাকেজ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের এই সাইজের হয়ে থাকে মূলত। আপনাদের যদি একটা একটা করে বই দেখায় তাহলে আসলে বুঝতে পারবেন। এর সাথে আমাদের পাঁচটা সিরিঞ্জ থাকবে, একটা কলম থাকবে, একটা রাবার থাকবে। আপনি এটা হচ্ছে পাঁচটা বই, আমাদের বর্ণমালা আছে, আলফাবেট আছে, মানে সরে সরে ক খ আর ইংরেজি বর্ণমালা যেগুলো এগুলো রয়েছে, সংখ্যা নাম্বার রয়েছে, আর আমাদের হচ্ছে ছবির বই রয়েছে, পাশাপাশি আরবি একটা রয়েছে। এই পাঁচটা বইয়ের মূলত একটা প্যাকেজ। এর পাশাপাশি কিন্তু আমাদের কলম থাকবে, সিরিঞ্জ থাকবে, আমাদের লেখার নিয়মগুলো দেখাচ্ছে। এটার মজার বিষয় হচ্ছে লেখার পরে অটোমেটিক এটা মুছে যায়। আমাদের এইভাবে চমৎকারভাবে দেওয়া আছে যাতে এর পাশাপাশি আপনি পড়তেও পারবেন, আপনার লেখাও সুন্দর হবে। দুইটাই কাজ করবে, একটা বইয়ের কাজ করবে, পাশাপাশি খাতার কাজ করবে। সিরিঞ্জগুলো দিয়ে আপনি লেখার পরে কাপড় দিয়ে মুছা দিলে আপনার অটোমেটিক উঠে যাবে। এটা কিন্তু খাস করা আছে যাতে করে আপনার লেখাটাও সুন্দর হয়, প্লাস হচ্ছে আপনাদের সোজা হয় লেখাগুলো। দেখা যায় যে বাচ্চাগুলো লিখতে গিয়ে উল্টাপাল্টা বাঁকা লেখে, সেক্ষেত্রে তাদের হাতে যদি এটা দেওয়া যায় সেক্ষেত্রে তারা অনেক সুন্দরভাবে লিখতে পারবে। এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখার পর এটা কিন্তু কিছুক্ষণ পরে অটোমেটিক মুছে যায়। পাশাপাশি দেখেন আমি নিচে লিখতে আসছি, উপরের দিকে অটোমেটিক মুছতে শুরু করছে। তাছাড়াও আপনারা যদি টিস্যু অথবা কাপড় দিয়ে মুছেন সেক্ষেত্রে একবারে উঠে যাবে। আপনি চাইলে এটা আমাদের কাছে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে পাঁচটা বইয়ের প্যাকেজ, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের সরে সরে দেওয়া আছে, পাশাপাশি আমাদের শব্দ দেওয়া আছে, আপনি এটা পড়তে পারেন। তাছাড়াও আকার হিসেবে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটা বাচ্চার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, তিন বছর প্লাস, তিন বছরের বেশি বয়সে যে কোনো বাচ্চার জন্য এটা রয়েছে। পাশাপাশি আমাদের মজার মজার ছড়া রয়েছে এবং বাক্য গঠন রয়েছে, চমৎকারভাবে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আর ইংরেজিটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এই যে পাশাপাশি আমাদের সবগুলার শব্দ দেওয়া আছে, প্লাস ছবি সহ দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় কি আপনার সুবিধা হলো, আপনার পাশাপাশি একটা বইয়েরও কাজ করলো, আর পাশাপাশি লেখা খাতারও কাজ করলো। আপনার চাইলে কিন্তু এটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন পাঁচটা বই। আর আপনার যদি আরবি বই প্রয়োজন না হয় সেক্ষেত্রে আরবি ছাড়া আপনি নিতে পারবেন চারটা বইয়ের প্যাকেজ। ইনশাল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। দেখেন আর যে আমাদের নাম্বার সংখ্যা দেখে এখানে আমাদের দেখা যায় এক থেকে দশ পর্যন্ত রয়েছে, প্লাস বানান রয়েছে। দেখেন আমাদের চমৎকার হয়ে দেওয়া আছে, এখানে লিখলে লেখাও সুন্দর হবে, প্লাস হচ্ছে আপনাদের খাতা বই দুইটারই কাজ করবে। এই ধরনের আমাদের পাশাপাশি এক থেকে দশ পর্যন্ত বানান দেওয়া আছে এবং ইংরেজি বর্ণমালা যেগুলো আমাদের ওয়ান টু থ্রি এগুলো দেওয়া আছে এবং এগুলো বানানো দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের জন্য পড়া লেখা দুইটাই সুবিধা হবে। আপনারা এটা সাইজে নিতে পারেন। এছাড়াও আমাদের এটার বড় সাইজ রয়েছে এবং এমনও রয়েছে আমাদের একসাথে সম্পূর্ণ একটা লং সাইজের বই। তবে আমার মনে হয় এটাই নেওয়া বেস্ট, আপনারা আরবিটাও নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের বাচ্চাদের অনেক ধরনের বই রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, সেখানে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। দেখেন এখানে কিন্তু আমাদের আরবি সাত দিনের নাম দেওয়া আছে, আরবি বাংলা দুইটাই আমাদের সেক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আর আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন কিন্তু আমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেন চিত্র দেওয়া আছে, সাত দিন নামও দেওয়া আছে এটার ভিতরে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, গল্পের বই সহ বাচ্চাদের বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।